বাঁকুড়ার ঘুটগড়িয়ায় ফেরো এলয় কারখানায় চুল্লির গলিত লোহা উপচে আহত নয় শ্রমিক। ফের বেসরকারি ফেরো এলয় কারখানায় চুল্লির গলিত লোহা উপচে ঝলসে গেলেন নয় জন শ্রমিক। আজ সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার বড়জোড়া ব্লকের ঘুটগড়িয়া শিল্প তালুকের একটি বেসরকারি ফেরো এলয় কারখানায়। ঘটনায় আহত নয় শ্রমিককে প্রাথমিকভাবে বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আহতদের মধ্যে আটজনের আঘাত গুরুতর থাকায় তাদের দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বছরখানেক আগে বাঁকুড়ার বড়জোড়ায় একটি বেসরকারি ফেরো এলয় কারখানায় একইভাবে চুল্লি থেকে গলিত লোহা ছিটকে আহত হয়েছিলেন দশ জন শ্রমিক। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার অপর এক ফেরো এলয় কারখানায় একই ধরনের সেই ঘটনার রেশ কাটতে না কাটতে এবার অপর এক ফেরো এলয় কারখানায় একই ধরনের দুর্ঘটনায় আহত হলেন নয় জন শ্রমিক। ঘুটগড়িয়া শিল্প তালুকে একের পর এক কারখানায় বারংবার এই ধরনের দুর্ঘটনা ঘটায় শ্রমিক নিরাপত্তার বিষয়টি প্রশ্ন চিহ্নের মুখে পড়েছে। এদিন দুর্ঘটনার পরে পরেই বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ছুটে যান বড়জোড়ার বিধায়ক অলোক মুখোপাধ্যায়। আহত শ্রমিকদের চিকিৎসার তদারকি করেন তিনি। আগামী দিনে এই ধরনের দুর্ঘটনার কথা মাথায় রেখে প্রতিটি কারখানায় পর্যাপ্ত জল ও অ্যাম্বুলেন্স রাখার আবেদন জানিয়েছেন তিনি।
আজকে বড়জোড়া ব্লকের ঘুটগড়িয়া অঞ্চলে অর্জন দাস যে ফ্যাক্টরিটি রয়েছে, ফেরো অর্জন দাস অ্যান্ড সন্স, পৌনে সাতটা নাগাদ যে লেবার ভাইরা ভাটিতে কাজ করেন, আমাদের লোকাল ছেলেরা কাজ করেন, ভাটিতে উদ্বৃত্ত যে গরম লোহা সেটা পড়ে যায়, তাতে আট থেকে নজন সিরিয়াস অবস্থা। হাসপাতালে আমরা নিয়ে যাই, নিয়ে গিয়ে আমরা সেখানে ডাক্তারবাবুর প্রাথমিক চিকিৎসা করা হয়। এরপর সকলের সহযোগিতায়, প্রশাসনের সহযোগিতায়, থানার সহযোগিতায়, হাসপাতালের সহযোগিতায় আমরা তাদের বিবেকানন্দ হাসপাতাল বা অন্যান্য আরও উন্নত মানের হাসপাতালের কর্তৃপক্ষকে ট্রিটমেন্টের জন্য আমরা তাদের নির্দেশ দিই বা অনুরোধ করি। তারা দেন এন্ড দেয়ার বিবেকানন্দ হাসপাতালে তারা নিয়ে গেছে। আমরা তাদের দ্রুত সুস্থতা কামনা করি এবং আমরা ফ্যাক্টরি ম্যানেজমেন্টকে সরকারি মাধ্যমে বলতে চাই যে প্রত্যেকটা ফ্যাক্টরিতে যেন অ্যাম্বুলেন্স, পরিমাণ মতন জল এগুলো যেন অবশ্যই থাকে। তার মানে কিন্তু আমরা সবাই মিলে অসুবিধার মুখে পড়বো বা আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করব।
বড়জোড়া শিল্পাঞ্চলে বারবার এই দুর্ঘটনা ঘটেই চলেছে। শ্রমিকরা বারবার ধরে গুরুতর আহত এবং নিহত হচ্ছে। একাধিক কারখানাতে এই ধরনের ঘটনা ঘটছে। আজকেও তার ব্যতিক্রম ঘটেনি। একটি বড়জোড়া বেসরকারি কারখানায় ভাটি বাস্ট হওয়ার ফলে শ্রমিকরা গুরুতরভাবে আহত হয়েছেন এবং এইখানে দেখা যাচ্ছে যে কারখানা কর্তৃপক্ষের উদাসীনতা এবং তাদের নিরাপত্তার অভাব রয়েছে শ্রমিকদের ক্ষেত্রে, তার ফলে এই দুর্ঘটনা ঘটছে এবং এর সঙ্গে তৃণমূলের শাসক দলের নেতানেত্রীরা ওতপ্রোতভাবে জড়িয়ে তারা সেখানকার তোলা তোলার রাজনীতি করছে, শ্রমিক নিরাপত্তার কথা ভাবছে না। আমরা প্রশাসনকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারবার জানানো সত্ত্বেও কোনো রকম সদুত্তর পাইনি এবং শ্রমিক নিরাপত্তা নিরাপত্তার কথা এখানে কোনোরূপ ভাবা হচ্ছে না। শ্রমিকদের নিরাপত্তার বিষয়ে যাতে আলোকপাত করা হয় তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দাবি জানাচ্ছি এবং যে সমস্ত শ্রমিকরা আহত হয়েছেন তাদের সঠিক ক্ষতিপূরণের দাবি জানাচ্ছি। সোমনাথ কর, ভারতীয় জনতা পার্টি।